একটা দল, একটা স্বপ্ন আর একজন খেলোয়াড়। কখনো কি ভেবে দেখেছেন, একজন খেলোয়াড়ের বাজার মূল্যই যদি পুরো প্রতিপক্ষের দলের সবচেয়ে বেশি হয়, তখন সেটা শুধু একটা পরিসংখ্যান নয়, সেটা একটা বার্তা। আজ আমরা জানব সেই গল্প যেখানে একা হামজা চৌধুরীর নামের এক বাংলাদেশি ফুটবলার হারিয়ে দিয়েছেন পুরো হংকং দলকে, বেতনে, বাজার মূল্যে আর মর্যাদায়। মাঠে খেলা শুরুর আগেই বাংলাদেশ জয় পেয়ে গেছে এক অন্য যুদ্ধের ময়দানে। লেস্টার সিটির মিডফিল্ডার হামজা চৌধুরীর নাম এখন বাংলাদেশ ফুটবলের নতুন আলো জ্বালিয়েছে। তার বর্তমান বাজার মূল্য প্রায় পাঁচ মিলিয়ন ইউরো, অর্থাৎ টাকায় প্রায় সত্তর কোটি টাকা। শুধু তাই নয়, বার্ষিক বেতন প্রায় ছাব্বিশ লক্ষ ইউরো, মানে বাংলাদেশি মুদ্রায় প্রায় সাঁইত্রিশ কোটি টাকা। ভাবুন তো, একা হামজার বার্ষিক আয়ের পুরো বাংলাদেশের জাতীয় দলের বেশিরভাগ খেলোয়াড়দের মোট বেতন ধরা যায় না। বাংলাদেশ দলের দ্বিতীয় সর্বোচ্চ দামি খেলোয়াড় রাকিব হোসেন কিংবা মোহাম্মদ হৃদয়ের বাজার মূল্য এখনও হামজার তুলনায় বহু দূরে। কিন্তু এ এক খেলোয়াড়ের উপস্থিতি বাংলাদেশ ফুটবলের আন্তর্জাতিক মানচিত্রে এক বিশাল পরিবর্তন এনেছে। চলুন এবার দেখি হংকংয়ের সাথে তুলনাটা কেমন দাঁড়ায়। হংকং দল ফুটবলে অনেক অভিজ্ঞ, তাদের নিজস্ব লিগও উন্নত। কিন্তু অবাক হবেন জেনে, পুরো হংকং জাতীয় দলের সম্মিলিত বাজার মূল্য চার দশমিক পাঁচ মিলিয়ন ইউরোরও কম, অর্থাৎ একা হামজা চৌধুরীর মূল্য তাদের পুরো দলের চেয়েও বেশি। তাদের সবচেয়ে বেশি দামি খেলোয়াড় শিনিচি চান, চাইনিজ ক্লাব সাংহাই শেনহুয়াতে খেলা এক লেফট ব্যাক। তার বাজার মূল্য প্রায় সাত লক্ষ পঞ্চাশ হাজার ইউরো, যা হামজার এক দশমাংশও নয়। বাংলাদেশের বর্তমান স্কোয়াডের সম্মিলিত মূল্য প্রায় নয় মিলিয়ন ইউরো, যেখানে একা হামজা তার অর্ধেকেরও বেশি। ভাবতে পারেন, এক খেলোয়াড়ের কারণে পুরো দেশের বাজার মূল্যই দ্বিগুণেরও বেশি বেড়ে গেছে। বাংলাদেশ দলের আরেকটি বড় দিক হলো প্রবাসী বা বংশোদ্ভূত ফুটবলারদের উপস্থিতি। বর্তমানে দলে সাতজন প্রবাসী ফুটবলার আছেন। কেউ খেলেছেন ইউরোপের বিভিন্ন লিগে, কেউ কানাডা বা ইটালির ক্লাবে। হামজা, ফাহমিদুল বা জায়ান আহমেদ কিংবা কিউবা মিচেলের মতো খেলোয়াড়রা বাংলাদেশ ফুটবলের নতুন মান তৈরি করেছেন। হংকং দলে যদিও বিদেশে বেড়ে ওঠা খেলোয়াড়দের সংখ্যাই বেশি, প্রায় তেরো জনের মধ্যে পাঁচজনই জন্মেছেন ব্রাজিল, স্পেন বা ফ্রান্সে। কিন্তু বাংলাদেশের দল এখন প্রতিযোগিতায় সমানে টক্কর দিচ্ছে।
আজ ফুটবলের মান শুধু মাঠে নয়, অর্থনীতিতেও মাপা হয়। একজন খেলোয়াড়ের মূল্যমান পুরো দেশের ফুটবল কাঠামোকে বদলে দিতে পারে। হামজা চৌধুরী সেই প্রমাণ। তিনি শুধু বাংলাদেশে খেলতে আসেননি, তিনি এসেছেন একটি বার্তা যে বাংলাদেশেও এখন ইউরোপের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করাতে পারে। আর তার উপস্থিতি বাংলাদেশ ফুটবলকে নতুন বিনিয়োগ, নতুন মনোযোগ আর নতুন স্বপ্ন দিয়েছে। এখন প্রশ্ন একটাই, হামজার পর কে? কে হবে সেই পরবর্তী তারকা যিনি বাংলাদেশকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যাবেন বিশ্ব ফুটবলের মানচিত্রে? একজন খেলোয়াড়, এক দেশের আশা। হামজা চৌধুরীর গল্প কেবল টাকা পয়সা নয়, এটা পরিবর্তনের গল্প। বাংলাদেশ ফুটবল এখন যেভাবে এগোচ্ছে, আগামী দিনগুলো আরও রোমাঞ্চকর হতে চলেছে। তাহলে বলুন তো, আপনি কি বিশ্বাস করেন বাংলাদেশ ফুটবল আগামী পাঁচ বছরে হংকংয়ের মতো দেশগুলোকে ছাড়িয়ে যাবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর ফুটবলের গল্প জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।